আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো যে আপনারা কি এমন কৌশল প্লাস কি এমন পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে একটা ভালো কলেজ প্লাস একটা ভালো সাবজেক্ট পেতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল ভিডিও। আচ্ছা, প্রথমে আসি যে অনার্সে আপনার সাবজেক্টটা ম্যাটার করে নাকি কলেজটা ম্যাটার করে, আগে এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার হই। দেখেন, আপনি অনার্স লেভেলে যে কলেজেই পড়েন, আপনি যে ইউনিভার্সিটিতেই পড়েন, আপনার সবচেয়ে বড় যে বিষয়টা মাথায় রাখতে হবে বা যে বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার সাবজেক্ট। কেন সাবজেক্ট? কারণ এই সাবজেক্ট হচ্ছে যে আপনার আপনার পরিচয় তুলে ধরবে প্লাস আপনার পরিচয় বহন করবে। কলেজ আপনার পরিচয় বহন করবে না। কতক্ষণ করবে? যতক্ষণ আপনি কলেজে পড়াশোনার অবস্থায় আছেন ততক্ষণ। যখন আপনার ক্যারিয়ার আপনি গোছাতে যাবেন, যখন আপনার ক্যারিয়ারের জন্য আপনি একটি চিন্তা ভাবনা করবেন, আপনার ক্যারিয়ারের জন্য চাকরি খুঁজতে যাবেন, তখন আপনার কলেজটা একদমই ম্যাটার করবে না। ম্যাটার করবে আপনার সাবজেক্ট। আপনার সাবজেক্টের উপরে সিট সংখ্যা আপনারা দেখতে হবে, আপনার সাবজেক্টের উপরেই আপনার পরীক্ষাটা হবে, সব কিছু মিলে আপনার সাবজেক্টে আপনি এগিয়ে থাকবেন। তো এই জন্য আমরা এতটুকু বিষয় ইনশিওর হতে পারলাম যে একটা অনার্সে পড়তে গেলে একটা স্টুডেন্টের যে বিষয়টা সবচেয়ে আগে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তার সাবজেক্ট। আপনি হচ্ছে যে অনার্স করলেন আপনি ইংরেজিতে, আপনার কলেজটা একটু নিম, আপনি ন্যাশনালে একটু আপনি গ্রাম ভিত্তিক কলেজে আপনি ইংরেজিতে অনার্স করলেন। আর একটা স্টুডেন্ট যদি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করে, আমি বলতেছি না রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট খারাপ, তবে তুলনামূলকভাবে ইংরেজির চাইতে অনেকটাই নিচ, অনেকটাই আপনার হচ্ছে লো কোয়ালিটির সাবজেক্ট হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে গ্রামভিত্তিক একটা সরকারি কলেজে যদি আপনি ইংরেজিতে অনার্স করতে পারেন, আর একটা ছেলে হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞানে আপনার জেলাভিত্তিক সরকারি কলেজে অনার্স করলো, সেক্ষেত্রে এই দুইটা স্টুডেন্টের মধ্যে কে এগিয়ে থাকবে? আপনাদের বিবেকের উপর প্রশ্ন, কে এগিয়ে থাকবে? এই দুজনের মধ্যে এগিয়ে থাকবে হচ্ছে ইংরেজি যে আপনার হচ্ছে যে অনার্স করবে সেই ব্যক্তি। কেন? কারণ হচ্ছে যে আপনি চাকরির পরীক্ষাগুলোতে যান, কি কি প্রশ্ন হয়ে থাকে? ইংরেজি, বাংলা এবং সাধারণ জ্ঞান, জিকে, এই তিনটা সাবজেক্ট হয়ে থাকে। তো সেক্ষেত্রে আবার ইংরেজি সেক্টরে কিন্তু চাকরির সুবিধাটাও অনেক বেশি। আপনি যদি ইংরেজিতে অনার্স করতে পারেন প্লাস বাংলায় যদি অনার্স করতে পারেন, আপনি চাকরির ক্ষেত্রে অনেক এগিয়ে থাকবেন। আর আপনি যে কলেজেই পড়েন, আপনার কোনো কলেজে আপনার হচ্ছে যে সার্টিফিকেটে লেখা থাকবে না যে অমুক কলেজের স্টুডেন্ট। এটা কোনো আপনার ইউনিভার কোনো ইউনিভার্সিটি প্লাস ন্যাশনাল ইউনিভার্সিটি কোনোটাতেই এগুলো লেখা থাকবে না, জাস্ট ন্যাশনাল ইউনিভার্সিটি এটাই লেখা থাকবে। তো এখন আপনাদেরকে মনে হতে পারে যে তাহলে গ্রামভিত্তিক কলেজে পড়লে তো আসলে মান সম্মান থাকে না, কিন্তু যখন আপনি চাকরিটা পাবেন না তখন কিন্তু আরও মান সম্মান থাকবে না, তখন তো আরও আপনাদের বয়সটা বেড়ে যাবে, আত্মসম্মান আরও বাড়বে, তখন কিন্তু আরও মান সম্মান থাকবে না। সেই সেজন্যই বলতেছি যে একটা কথা আছে যে নাইরা বেলতলা একবার যায়, কিন্তু বাঙালি কিন্তু একবার যায় না, বাঙালি মাথা ফেটে গেলেও বারবার যায়। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে, যে একটা ভুল করছেন, যেটা হচ্ছে যে অ্যাডমিশনের সময় ভালো করে পড়াশোনা না করে আপনি ন্যাশনালেও চান্স হচ্ছে না, আবার হইলেও ভালো কোনো কলেজ পাচ্ছেন না, সব মিলিয়ে দেখা যাচ্ছে যে ভুল আর ভুল। তো এই মানে এই ট্রমা থেকে বের হওয়ার জন্য আপনাদেরকে প্রথমে প্রথমত আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আসলে কলেজটা কোনো ম্যাটার না, সাবজেক্টটাই ম্যাটার। সেক্ষেত্রে আপনারা যদি সাবজেক্ট একটা ভালো সাবজেক্ট হয় এবং ভালো যদি একটা আপনার সাবজেক্টে আপনি অনার্সটা করতে পারেন, অনার্সটা কমপ্লিট করেন, তাহলে আপনি দেখবেন যে ক্যারিয়ারটা অনেক ভালো হচ্ছে। তো আমরা এখন এতটুকু বিষয় ইনশিওর হতে পারলাম যে আসলে কলেজটা না, সাবজেক্টটা ম্যাটার করে। তো এই ক্ষেত্রে আপনারা রিলিজ স্লিপে কলেজ, সব কলেজ এক, আপনার কোনো কলেজ ন্যাশনালের কোনো কলেজ যে একদম আপনার একাডেমিকের মতো পড়াবে, ধরে ধরে টিচাররা পড়াবে এইরকম না। কোনো স্টুডেন্টও এরকম করে কলেজে যায় না, সে যে কলেজেই পড়ুক, জেলাভিত্তিক সরকারি কলেজে পড়ুক আর গ্রামভিত্তিক সরকারি কলেজে, আপনার হচ্ছে অনার্স কলেজে পড়ুক, যেটাতেই পড়ুক, কোনো স্টুডেন্টও নিয়মিত না, কোনো টিচারও ধরে ধরে আপনাকে পড়াবে না। সেক্ষেত্রে আপনি যদি একটা ভালো সাবজেক্টে অনার্স করতে পারেন, আপনার জন্য এটাই লাভ। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা হচ্ছে যে আবেগের বশে পড়ে অনেক স্টুডেন্ট আছেন যাদের হচ্ছে এসএসসিতে জিপিএ ফাইভ, এইচএসসিতে জিপিএ ফাইভ, আবার এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে, এইসব স্টুডেন্টগুলো কী করছেন আপনারা অনার্স চান্স পান নাই। আসলে আপনাদের ভুলটা কোথায় আমি বলি যে আপনার ভুলটা হচ্ছে আপনাদের আত্মবিশ্বাসে, আপনাদের আগ্রহেতে। কারণ আপনারা এত ভালো স্টুডেন্ট হওয়ার পরেও আপনারা হচ্ছে যে ভালো করে প্রিপারেশন নিচ্ছেন না। কেন সেকেন্ড টাইম দেন, সেকেন্ড টাইমে গুচ্ছতে চেষ্টা করেন, অনেক ভালো ভালো কলেজে চান্স হয়ে যাবে দেখবেন, আপনারা যদি একটু ভালো মনোযোগী হতে পারেন। আসলে আপনাদের আগ্রহই নাই। এই যে একটা কথা আছে না যে আমার ঘোড়া যদি ইচ্ছা করে সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে আমার জন্য অমৃত নিয়ে আসতে পারে, কিন্তু আমার ঘোড়া মরে যাবে কিন্তু ইচ্ছা করবে না। তো আপনারা হচ্ছেন এইরকম যে মরে যাবেন কিন্তু ইচ্ছা করবেন না। তো আপনাদেরকে আমি বলবো যারা হচ্ছে জিপিএ এটা অনেক ভালো, আপনারা সেকেন্ড টাইমের চেষ্টা করেন, প্লাস গুচ্ছতে অন্তত পরীক্ষাটা দেন। ন্যাশনালের চাইতে আপনার গুচ্ছতে চান্স পাওয়া সহজ হয়ে যাবে, গুচ্ছতে আপনার চান্স পাওয়া সহজ হয়ে যাবে। আপনি একটু দেখেন, যদি একটু আপনি চেষ্টা করতে পারেন। তো সেজন্য আমি বলবো যে দেখেন আপনারা আবেগের বশে পড়ে, আপনারা হয়তো অনেকে আছে সায়েন্সের স্টুডেন্ট যে না আমাদের কমার্সের একটা সাবজেক্ট হলেই হচ্ছে, অনার্স করতে পারলেই হচ্ছে, কিন্তু না, দুইটা বছর পর তিনটা বছর যায় কিন্তু এটা মনে হবে না, অনার্স শেষ করার পর এটা মনে হবে না, তখন মনে হবে যে একটা ভালো সাবজেক্ট হলে ভালো হতো। এই জন্য আপনারা হচ্ছে অনার্সটা কোনো ম্যাটার না, আপনি গ্রাম ভিত্তিক কলেজে আপনি চয়েস দেন ঠিক আছে, কিন্তু আপনার সাবজেক্ট যেন ভালো হয়, সাবজেক্টটাকে ভালো রাখার চেষ্টা করেন, কলেজটাকে না, বারবার বলতে সাবজেক্টটাকে ভালো রাখার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও থেকে উপকার পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।